কথায় আছে, পাপ ছাড়ে না বাপকেও। আদালত প্রাঙ্গণে বিএনপিপন্থী আইনজীবীদের হাতে কিল ঘুষি খেল দিপু মনি। চলুন নিজ চোখেই দেখে আসি কি হয়েছে আদালত প্রাঙ্গণে।
লাইটটা বন্ধ করে না কেন?
দিপু মনি কি এইটার মধ্যে?
সাবেক শিক্ষামন্ত্রী দিপু মনি এবং সাবেক এমপি আরিফ খান জয় দুইজনকে বিজ্ঞ আদালতে আজকে হাজির করা হয় এবং এই মামলায় হাজির করে তদন্তকারী কর্মকর্তা এই দুই আসামির বিরুদ্ধে 10 দিনের রিমান্ড প্রার্থনা করেন এবং এই 10 দিনের রিমান্ড প্রার্থনায় অবৈধ সরকারের শিক্ষামন্ত্রী দিপু মনি এবং সাবেক সংসদ সদস্য শিবক সাবেক সংসদ সদস্য জয়, তাকে আজকে বিজ্ঞ আদালতে হাজির করা হয় এবং মোহাম্মদপুর থানা মামলায় আবু সাইদ হত্যা মামলায় তাকে এই আদালতে আজকে হাজির করা হয় এবং তদন্তকারী কর্মকর্তা এই মামলা তদন্ত করেন এবং এই মামলার আসামি 1 নম্বর আসামি শেখ হাসিনা, 2 নম্বর আসামি ওবায়দুল কাদের সহ আরও স্বরাষ্ট্রমন্ত্রী সহ অনেক আসামি এই মামলায় আপনারা জানেন 19 তারিখে আবু সাইদকে হত্যা করা হয়। তদন্ত কর্মকর্তার এই আবেদনের প্রেক্ষিতে বিজ্ঞ আদালত মামলার গুণাগুণ তদন্তকারী পিটিশনের গুণাগুণ বিশ্লেষণ করে এবং মামলার গুণাগুণ বিশ্লেষণ করে 1 নম্বর আসামি।
দর্শক, দেখলেনই তো আদালত প্রাঙ্গণে দিপু মনির সাথে কি হয়েছে। অতএব আমি সতর্ক করে দিব ওই সমস্ত লোককে যারা এখনও সুযোগ নিয়ে বসে আছেন, সুযোগ সন্ধানের আশায় আছেন, ক্ষমতায় আসলে এটাই করবেন। আপনাদের উদ্দেশ্যে বলবো, অন্তত দিপু মনিকে দেখে সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান, না হলে আপনার জন্য অপেক্ষা করছে কিল ঘুষি।